চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে দেখো কি রান্না করেছি, বাঁধাকপির তরকারি। রাতের জন্য বাঁধাকপির তরকারি আর সাথে গরম গরম রুটি। নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচোনো আর কাঁচা লঙ্কা। ছোটো মেয়ের পরীক্ষা, সাথে জ্বরও হয়েছে, এর আগের ভিডিওতেও বলেছি, ওকেও খাইয়ে দেবো, নিজেও খাবো। কেমন আছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটি লাইক দিয়ে দেবেন। প্লেটটা ছোট হয়ে গেছে, তো এখানে আমি নিয়ে যাচ্ছি এইবার মেয়ের কাছে। ওই দেখুন বেচারির জ্বর এসেছে, ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে পড়াশোনা করছে। তা আমি বললাম আমি খাইয়ে দিই। আমার তো এখনও ভালো লাগে ওদেরকে খাইয়ে দিতে। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই, টাটা।